আমাকে কেন হত্যা করে হুমকি দেওয়া হবে? আমাকে ঘরের ভিতরে আমার পানি বন্ধ করে দেওয়া হয়েছে। আমি একজন সাধারণ মানুষ, আমি একটু জুতো বিক্রি করি, আমি রাস্তায় বেরোইতে পারি না, আমাকে আমার ঘর বাড়ি জ্বালিয়ে দেওয়া হচ্ছে। এটা কোন দেশ? আমাকে যদি কেউ কোনো কাজে বাধা দেয়, কোরআন হাদিস অনুযায়ী আমার যেটা অধিকার, আমাকে যদি সেই অধিকারে কেউ বাধা দেয় তাহলে আমি কাউ কিছু ভয় আমার মারিয়ে ফেলাম, এখন মারিয়ে ফেলাম, আমি ভয় করি না। কোরআন হাদিস অনুযায়ী যেটা, যে
আমার প্রশ্ন এটা ছিল না, আমার প্রশ্ন ছিল আপনি যে ধানমন্ডি 32-এ গতকালকে পরশু দিন গিয়েছিলেন, তখন কি আপনি সুস্থ ছিলেন না মানসিক ভারসাম্যহীন রোগী ছিলেন?
হ্যাঁ জি, আমার দিলে খুব ব্যথা ছিল অনেকদিন আগের থেকে, আমি বঙ্গবন্ধুর বাড়ি যাব একটু, এবং খুব আগ্রহী ছিল যে না, এর আগে যাই নাই, যে হ্যাঁ ওদিনে গেছি আমি, হ্যাঁ 15 আগস্ট শোক দিবস হিসেবে গেছি আমি যে না 15 আগস্ট তাকে ওই বাড়ি হত্যা করা হয়েছে।
ওই দিন তো ইচ্ছা করলো শোক দিবস তো আরো অনেক আগে আরো হইতো
এই বঙ্গবন্ধু যে ব্রিটিশ বিরোধী আন্দোলন করছে, ব্রিটিশ বিরোধী যারা আন্দোলন করছে এদেরকে সিপাহ সালার বলে।
ভাই, শোক দিবস তো আরো আগেও হইতো, আরো আরো আগেও তো হইছে।
যে যা রাখেন আপনি, এইটা প্রশ্ন শেষ করে।
আচ্ছা, আপনার আরেকটা প্রশ্ন, আচ্ছা আপনি কি আওয়ামী লীগের, আচ্ছা আওয়ামী লীগের কোনো পদে ছিলেন কিনা?
না, আমি কোনো আওয়ামী লীগের, আমি আপু যে প্রশ্নটা করছে আমি সেই প্রশ্নটার উত্তরটা দিয়ে লই। আপু বলছে 15 আগস্ট কেন গেলেন? এই বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ব্রিটিশ খেদাও আন্দোলনে অংশ করে রাখেন।
আমি আপনাকে বলতেছি শোক দিবস কিন্তু আগেও হইছে, আপনি তখন যান নাই, কিন্তু ওই দিন কেন গেছেন?
হ্যাঁ হ্যাঁ, ওই দিন আমি আগে সুযোগ পাই না, আমি গরিব মানুষ, আমি দেশ থেকে ঢাকা আসতে পারি নাই।
যখন সরকার ছিল তখন কি সুযোগ পান নাই?
আমার বাড়ি পিরিজপুরে। যে না, আমি সুযোগ পাই নাই, আমি সুযোগ পাই নাই।
সরকার যখন ছিল তখন সুযোগ পান নাই?
আচ্ছা, আমার প্রশ্নের উত্তরটা দেন, আপনি কি আওয়ামী লীগের কোনো রাজনীতির সাথে জড়িত আছেন?
না, আমি কোন রাজনীতির সাথে জড়িত নাই। আমি ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসীর দলের সাথে সংযুক্ত। আমি ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসীকে ভালোবাসি। যে
আমরা বিগত
কি ভাই, আমি কোন সময় কি দল করছি বলেন, কি প্রশ্ন করছি?
একটা মিনিট,
হ্যাঁ কই ভাই, আমি আওয়ামী লীগ করলাম কই? আপনি আওয়ামী লীগের কথা বলেন।
তাহলে আপনি ধানমন্ডি 32-এ কেন?
কে কে হ্যাঁ, আওয়ামী লীগকে, বঙ্গবন্ধুকে ভালোবাসা আর আওয়ামী লীগকে ভালোবাসা এক নাকি?
আমার একটা
তা আপনি আওয়ামী লীগকে ভালোবাসেন, শেখ হাসিনাকে ভালোবাসেন?
কে আমি শেখ হাসিনা ভালোবাসি কই ভাই?
আপনি তো একটু আগে বললেন আমার রেকর্ডিং আছে, আপনি শেখ হাসিনাকে ভালোবাসেন।
রাখেন আপনি। আমি বঙ্গবন্ধু শোনেন, যারা ব্রিটিশ খেদাও আন্দোলনে, যারা ব্রিটিশ খেদাও আন্দোলনে যোগ দিয়েছিল তাদেরকে বলা হয় সিপা সালার। যারা মহান মুক্তিযুদ্ধে যোগ দিয়েছিল এই মুক্তিযোদ্ধাকে আমি শ্রদ্ধা করি। এই দেশটাকে ব্রিটিশ এবং আমেরিকা আবার দখল করছে, আমি এইটা অনুভূতি করেছি। এবং আমার নাম মৌলানা অলিউল্লাহ। হ্যাঁ করেন এক একজনে করেন।
গ্রামের বাড়ি কোথায় আপনার?
শোনেন ভাই, আমি একটা প্রশ্ন করব, বেশি না, আমি একটা প্রশ্ন করব।
আচ্ছা, আপনি কি মূলত ভাইরাল হইতে আসছেন?
যে কি আপনি ভাইরাল?
আপনি কি মূলত ভাইরাল হইতে?
আমি এরকম কথাই আপনাদের কাছে যেরকম বলতেছি এরকম বক্তব্য আমি মসজিদে দেয়, মাদ্রাসায় দেয়, আলেমদের কাছে গেলে দেয়।
ধানমন্ডির ঘটনা তো ওই দিনই শেষ, তাহলে আবার আজকে প্রেস ক্লাবের সামনে কেন?
না না, আজকে হ্যাঁ, আজকে কেন আসছি? আজকে আমি একটু ব্যবসা করে খাই, আমি একটু এই যে আপা প্রশ্ন করছে, আমি একটু ব্যবসা করে খাই, আমার ব্যবসা বন্ধ করে দিছে আমার, যে
এটা আর পড়ার দরকার নাই। না না, প্রশ্ন ধানমন্ডির ঘটনা ওই দিনই শেষ। আজকে প্রেস ক্লাবে কেন আপনি? আজকে প্রেস ক্লাবে কেন আপনি? আজকে প্রেস ক্লাবে কেন?
যে আমি এই অভিযোগ জানাইতে আসছি, আমি একজন নিরপরাধ মানুষ, আমাকে কেন হত্যার হুমকি দেওয়া হবে?
অভিযোগটা কাদের কাছে জানাইতে আসছেন?
যে
আমার একটা প্রশ্নের উত্তর দেবেন?
যে যে অভিযোগ আমি সাংবাদিক দেশবাসীর কাছে জানাইতে আসছি আমি। যে কি বলছেন? আমার স্ত্রী জামাত ইসলাম করে, যাই জিজ্ঞাসা আমার স্ত্রী জামাত ইসলামকে ভালোবাসে। কে? কার শ্বশুর? আমার এইটা আমার স্ত্রীর লেখা, পরে দেখেন।
আচ্ছা ভাই শুনেন, এই যে
আমার আব্বা বিএনপি করে। হ্যাঁ, আমি কোনো দল করি না।
দুইটা বাচ্চা কেন আনছেন?
কেন ভয় পাবো?
দুইটা বাচ্চা কেন?
আমার স্ত্রী অসুস্থ।
না, দুইটা বাচ্চা আপনি নিয়ে আসছেন।
হ্যাঁ, আমি যেখানে যাই যে
আচ্ছা, শাপলা চত্বর, হ্যাঁ ওইটাই। আচ্ছা, আপনি তো মানুষের দুঃখ দুর্দশা দেখলে কষ্ট হয়। আচ্ছা, শাপলা হত্যার সময় তখন আপনি কোথায় ছিলেন?
হ্যাঁ, না ভয় পায় না আমার বাচ্চারা।
এই শেখ হাসিনা তো শাপলার গণহত্যা করেছে, তখন আপনি কোথায় ছিলেন?
আমি তখনও প্রতিবাদ করছি, আওয়ামী লীগের বিরুদ্ধে আমি এরকম প্রতিবাদ করেছি।
কোনো ভিডিও ফুটেজ আছে সেই প্রতিবাদের?
আমার কথা শুনবেন, আমি ছোটবেলা থেকে হ্যাঁ, আমার এলাকায় গিয়ে আমার কথা শুনবেন।
কোনো ভিডিও দেখাতে পারবেন? দেখাতে পারবেন? আমি এলাকার কথা বলছি না, কোনো ভিডিও ফুটেজ আছে কিনা শাপলা চত্বর গণহত্যা নিয়ে আপনি?
আমি এলাকায় আছি। যে আমি একজন সাধারণ মানুষ, আমাকে কেন হত্যা করে হুমকি দেওয়া হবে? আমাকে ঘরের ভিতরে আমার পানি বন্ধ করে দেওয়া হয়েছে। আমি একজন সাধারণ মানুষ, আমি একটি জুতো বিক্রি করি, আমি রাস্তায় বেরোতে পারি না, আমাকে আমার ঘর বাড়ি জ্বালিয়ে দেওয়া হচ্ছে। এটা কোন দেশ? এই দেশে এই দেশ মানুষ বসবাস করার উপযুক্ত নাই। এই দেশে মানুষ 16 বছরে যা হয়েছে, এই এক বছরে 37 বছরে তো হয়েছে। হ্যাঁ, এইটা ব্রিটিশ করতেছে। আমেরিকা এই দেশটাকে লিবিয়ার মতো করার চাচ্ছে। আমাকে মেরে ফেলা হবে না, এটা আবেগ না। যে কোন ফরিদুদ্দিন মাসুদ, আমি কাউকে মানি না। হ্যাঁ, আমি সেই দেখেন আমার ই দেখেন, করেন, প্রশ্ন করেন।
ভাই নিতে নিষেধ করছে, ভাই নিতে নিষেধ করছে।
এই যে না, আমার বাচ্চারা ভয় পায় না।
আপনার মতো লোক থাকবে, আলেমদের দলে থাকবেন, ধার্মিক মানুষ।
যে
আপনি এই পথে কেন হাঁটলেন?
কোন পক্ষে? স্বৈরাচারের পক্ষে না, আমি বিএনপির পক্ষে। যত ভালো মানুষ আছে।